এবার আরামবাগে আদালতের নির্দেশেই বস্তি উচ্ছেদ করল প্রশাসন। আইনি নোটিশ আগেই দেওয়া হয়েছিল। এবার আদালতের নির্দেশে আরামবাগ পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের আন্দি মহল্লা সংলগ্ন এলাকায় একটি বস্তি উচ্ছেদ শুরু করল প্রশাসন। বস্তি উচ্ছেদের সময় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য এলাকায় মজুত করা হয়েছিল আরামবাগ থানার বিশাল পুলিশ বাহিনী। এছাড়াও ছিলেন মহকুমা আদালতের কর্মীরা। মঙ্গলবার সকালে বস্তি উচ্ছেদের ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গেছে, যিনি প্রকৃত মালিক তিনি তার জায়গা আদালতের নির্দেশে ফিরে পেতে চলেছেন। উল্লেখ্য, জায়গার মালিক তিনি তার জায়গা ফিরে পেতে 1960 সালে আদালতের দ্বারস্থ হয়েছিলেন। তখন থেকেই চলছিল আইনি লড়াই। এরপরই 1982 সালে যিনি বিচার প্রার্থী তিনি ফাইনাল অর্ডার পেয়েও দখলমুক্ত করতে পারেনি। এরপর তিনি আদালতে আবারও বিষয়টি জানিয়েছিলেন। আদালতের নির্দেশে সেই জায়গা এবার ফিরে পেতে চলেছে। পাশাপাশি ওই জায়গায় বসবাসকারী এক মহিলার দাবি, তাদেরকে পুনর্বাসন দেওয়া হোক। বহু বছর ধরেই বসবাস করছেন বলেও তিনি জানিয়েছেন। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আজকে বলা হবে আমাদের, আমরা কোর্টের অর্ডার চাই, কোর্টের অর্ডারটা আমরা দেখতে চাই। আমাদের কোর্টের অর্ডারটা কোর্ট থেকে যখন মানে অর্ডারটা করেছে, তাহলে কোর্টের নোটিশটা কেন আমাদেরকে দেখাচ্ছে না? সেই কোর্টের নোটিশটা দেখাক, কোর্ট থেকে অর্ডার দিয়েছে, কোর্ট থেকে এইটা ইয়ে করে নাই যে ওর ভাঙার অর্ডারটা দিয়েছে, কোর্ট থেকে মানুষগুলো কোথায় যাবে সেইগুলো অর্ডারটা কোর্ট বিচার করে না যে মানুষগুলো কোথা থেকে যাবে, তাদেরকে পুনর্বাসন দিতে হবে, এই বিচারটা করে না কোর্ট। কোর্টকে তো এই বিচারটা করতে হবে যে মানুষগুলো এই দীর্ঘদিন ধরে বসে রয়েছে, সেই তারা মানুষগুলো কোথায় যাবে, তাদেরকে পুনর্বাসন দিতে হবে। কোর্টে এই বিচারটা করে না, কোর্ট অর্ডার দিয়ে দিল যে ভেঙে মানে ময়দান করে দাও। কোর্টে এই অর্ডারটা দিয়ে দিল, তো আমরা কোর্টের নোটিশটা চাই।
আপনারা কি চাইছেন? কি চাইছে?
আমরা কোর্টের নোটিশটা চাই। কোর্টের নোটিশটা আমরা মুখোসুখু হলেও আমি কোর্টের নোটিশটা আমি পাঁচজনকে দেখাতে তো পারবো যে কোর্টের নোটিশটা কী লেখা আছে।
যিনি বাড়ির, যিনি এই জায়গাটার মালিক দাবি করছেন যিনি, তারা সে নাকি আমাদেরকে বলেছে যে আপনাদেরকে নাকি বাড়ি বা ঘর দেওয়ার বা
না, কিছু না, ওইসব কিছু না।
আমরা নাকি
ও মানে কথা বানিয়ে বলছে।
আমরা নাকি স্ট্যাম্পও মেরেছে, মানে সই করেছেন এমনটা
সই করেছেন।
না, ওসব কিছু করিনি আমরা, ওসব মানে বাড়িয়ে করছে।
আপনাদের কি বাড়ি বা ভরণ পোষণ দেওয়ার কিছু কথা হয়েছে?
না, ওইসব কিচ্ছু হয়নি।
ওইসব কিচ্ছু হয় না, শুধুই ও মানে উচ্ছেদ করতে এসছে।
যখন এসে বলছে যে
এখন আপনারা কি চাইছেন? কোর্টের নোটিশ পেয়েছেন কি?
না, আমরা কোর্টের নোটিশ পাইনি।
আপনার নাম দিদি?
আর আমাদের যে ভেঙে দিয়ে চলে গেল, তাতেও আমাদের কোর্টের নোটিশ নাই। আবার ভাঙতে এলো, তাতেও কোর্টের নোটিশ নাই। আবার ইলেকট্রিক কাটতে এলো, ইলেকট্রিক যখন কাটতে এলো, ইলেকট্রিক মানে এলো, ইলেকট্রিক কাটা হবে, তাহলে কোর্ট থেকে যে ভাঙতে এলো, ভাঙছে, তাহলে কোর্টের নোটিশটা কেন আসবে না? কোর্ট থেকে যে রায়টা দিয়েছে যে ভাঙা হবে, তাহলে কোর্টের নোটিশটা কেন আমরা পাবো?
আপনার নাম দিদি?
আমার নাম জয়া বেরা।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা না আনি মহল, 6 নম্বর ওয়ার্ড।
কত বছর ধরে রয়েছেন
আজ বোধহয় 150 বছর রয়েছি
এই জায়গাটাতে?
হ্যাঁ, মানে পূর্বপুরুষ কেটে গেছে। এইখানটায় এইগুলো সব বন জঙ্গল ছিল। আমার দিদি শাশুড়িরা যখন ছিল এখানে ঘর দুয়ার কিচ্ছু থাকে না, এইগুলো সব বন জঙ্গল সব ছিল। তখন থেকে রয়েছে। আমার দলিল আছে, আমার দলিল আছে, মানে আমি গরিব মানুষ, আমি ওইসব জানিনি, মানে রেকর্ডটা আমি করাতে পারিনি। আমার এই ছেলে নিয়ে, এই যে ছেলে নিয়ে আমি কতদিন ধরে ভুগছি, ছেলে কাজকর্ম করতে পারে না। আমি পরের ঘরে দু ঘরে ঝিয়ের কাজ করি, আমি খেটে সংসার চালাই, আবার বৌমাকে দু ঘরে কাজ ধরিয়ে দিয়েছি, নাহলে আমি একলা কী করে সংসারটা চালাবো? আমার স্বামীর মির্গি ঝাঁকা রোগ, সে কাজ করতে পারে না।
আপনার এই জায়গাতে তো কি বলবেন, কতদিন ধরে কেস চলতো বা কি বলবেন?
1960 থেকে।
আজকে 1960 থেকে আপনি কোর্টে দ্বারস্থ হয়েছিলেন। কোর্ট আপনাকে কতদিন পর আপনাকে রায় দিয়েছে?
আমাকে রায় দিয়েছে 1978 সালের ডিগ্রি হয়েছে, প্রাথমিক ফাইনাল ডিগ্রি। তারপরে জারির মকদ্দমা করেছি 1913-82 নম্বর মকদ্দমায় আমাকে আপনার ফাইনাল রায় দিয়েছে 1984 সালে। তারপরে আমি কয়েকবারই এদের সঙ্গে মানে দখল নেবার জন্যে আমি এসে সব চেষ্টা করেছি। এরা আমার সঙ্গে বিরাট ঝগড়াঝাটি করে আমাকে দখল দেয়নি। বাধ্য হয়ে আমি এখন প্রশাসনের এবং পুলিশের হেল্পে আমি এখন দখল নিচ্ছি।
যারা রয়েছেন ওনারা কারা?
কারা?
যারা রয়েছেন বসে বসবাস করছে,
এরা সব প্রশাসনের কর্তা।
না না, এখন যারা বাস করেন ওখানে, যাদের ঘর বাড়ি ভাঙা হবে, ওরা কারা?
তারা সব টেস্ট পাসার, তারা সব কেউ আমার বাসিন্দাও নয়, আমাদের কেউ নয়।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ শামসুল আলম।
বাড়ি?
আরামবাগ।
হ্যাঁ, কোর্টের নির্দেশ তো আছে, কিন্তু সেই কাজটা যতক্ষণ না সফল হচ্ছে কোর্টকে তো রিপোর্ট জানানো যাচ্ছে না যে কাজটা হয়েছে বলে। তাই জন্যই কোর্ট বারবার ধরে পাঠাচ্ছে যে কমপ্লিট করে নিয়ে রিপোর্ট দিতে হবে।
আজকে কি ভাঙা হবে?
হ্যাঁ, পুরো যেরকম অর্ডার আছে সেইভাবেই সব কাজ হবে।
জেসিবি? আপনি কি কোর্টের থেকে আসেন?
কোর্টের স্টাফ, কোর্ট পাঠিয়েছে আমাকে।
আপনার নাম দাদা?
আমার নাম রূপচাঁদ রায়, আরামবাগ কোর্টে।
আরামবাগ কোর্ট।
কিন্তু ওনারা যে দাবি করছে যে ওনাদেরকে নাকি কোনো কাগজপত্র দেওয়া হয়নি।
ওরকম তো কোনো ব্যাপার নেই। দেখুন, যারা কেসের মধ্যে ছিলেন তারা এই এখন নেই, বর্তমানে কেউ নেই। হ্যাঁ, এই যে আমরা এর আগেরবারও এসেছিলাম, তখনও ছিল না, আজকেও নেই তারা। তারা এই এলাকাতে নেই আর। যারা প্রতিবাদী বলছে বা বিপক্ষ বলা হচ্ছে না, তারা কেউ নেই। তাহলে কাকে কার সঙ্গে কথা হবে? এবং সেইটা তো কোর্টের তো নিয়ম আছে যে আপিলে যাবে, হ্যাঁ, বা হাইকোর্ট যাবে, সুপ্রিম কোর্ট যাবে। 82 সালে ফাইনাল অর্ডার, সেই 82 সাল থেকে আজকে এত বছর ধরে যে বিচার প্রার্থী যিনি জিতেছেন তিনি পারছেন না, সেই জায়গাটা তো দেখতে হবে। কোর্ট তো সেটা দেখবে। যিনি জিতে কোর্ট 1960 সাল থেকে কেসটা লড়ছেন, লড়ে লড়ে 82 সালে ফাইনাল অর্ডার হয়েছে। যারা হেরে গেছেন তারা এই এলাকা ছেড়ে চলে গেছেন। এখন যিনি জিতেছেন তিনি এই জায়গাটা সেই আজকে 42 বছর ধরে বুঝে পাচ্ছেন না। তিনি বারবার কোর্টে গিয়ে আকুতি মিনতি করে কান্নাকাটি করছেন জজ সাহেবের কাছে যে আমি আমার জায়গায় বুঝিয়ে নিতে চাই। সেই জন্য কোর্ট আমাদেরকে আবার পাঠিয়েছেন যে ওনাকে যেন বুঝিয়ে দেওয়া হয়।
যারা এলাকা ছেড়ে চলে গেছে, তাহলে কারা রয়েছে এখানে?
কারা রয়েছে বলতে পারবো না, ওরা যারা আছেন তারা কেসের কেউ সঙ্গে যুক্ত না।
তারাও তো প্রায় 60-70 বছর ধরে বসবাস করে আসছে বলছে।
বহিরাগত, বলতে পারবো না এরকম কিছু।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সে করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।